বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি Afroz, Afroz kitchen and vlogs থেকে আবারও জানাচ্ছি নতুন একটি ভিডিও দেখার স্বাগত। তো আজকে গুরুত্বপূর্ণ একটি টিপস ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো এখন চশমা ব্যবহার ঘরে ঘরেই হচ্ছে, ছোট বড় সবাই কিন্তু চশমা ব্যবহার করছে, এটা এখন আর অবাক হওয়ার মতো কিছু নাই। তো যাই হোক, এই সাধারণ চশমাটা আমরা কিভাবে ব্যবহার করলে মানে পরিষ্কার করলে এটা ভালো থাকবে সেই টিপসগুলো আজকে দেখাবো। চশমা ব্যবহারের গুরুত্বপূর্ণ এ টু জেড টিপসগুলোই আজকে থাকবে। তো আশা করছি আমার প্রিয় আপুরা বরাবরের মতো লাইক দিয়ে ভিডিওটি শুরু করবেন। তো দেখুন, আমরা যখন চশমা ব্যবহার করি, চশমার দোকান থেকে কিন্তু এরকম একটা বক্স দেয়, আর এই বক্সের ভিতরে একটা কাপড় থাকে, সেটা হচ্ছে মাইক্রো ফাইবার। এই কাপড়টা এই কাপড়টা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা যখন চশমা ব্যবহার করার পর এটা রাখবো, অবশ্যই এই মাইক্রো ফাইবার যে কাপড়টা আছে এটার উপরে যে এভাবে রাখতে হবে, মানে গ্লাসটা যেন কাপড়ের সাথে লেগে থাকে। আর এভাবে রাখলে হবে না, এটা কিন্তু রাইট না। তো যাই হোক, এভাবে কিন্তু রেখে দিলে চশমাটা অনেক ভালো থাকে, স্কেচ পড়ে না। তো এটা হচ্ছে সাধারণত চশমা ব্যবহারের নিয়মাবলী। তো এখন গ্লাসটা কিভাবে পরিষ্কার করবেন সেটাই দেখিয়ে দিচ্ছি। তো প্রথম গ্লাসটা যে পরিষ্কার করবো সেই প্রথম টিপসটি হচ্ছে, সাধারণত আমরা চশমা যখন ব্যবহার করি আর যদি খুব বেশি ধুলাবালিতে যাই তখন কিন্তু গ্লাসের এই যে উপরে অনেক ধুলো জমে যায়, সেটা কিন্তু খালি চোখে দেখা যায় না। যখন চোখে চশমা পরা হয় তখন কিন্তু এগুলো স্পষ্ট দেখা যায়। তো সেই ক্ষেত্রে আপনারা চশমাটা এভাবে টিস্যু দিয়ে ঘষাঘষি না করে এরকম নর্মাল পানি দিয়ে আগে ভিজিয়ে নেবেন। কারণ আর ভেজাতে গেলে অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন যে এখানে স্ক্রুগুলো আছে সেগুলো যেন পানিতে না পড়ে, একটু সাবধানে করবেন। আর পানিতে পড়লেও সেটা হচ্ছে জং পড়ে যাওয়ার একটা চান্স থাকে, তো অবশ্যই সাবধানতার সাথে করবেন। আর যদি পানি লেগেও যায় সেক্ষেত্রে ভালো করে মুছে আপনারা রোদ্রে দিয়ে দিবেন, তাহলে আর জং পড়ার কোনো চান্স থাকবে না। আর মাঝে মাঝে আপনারা চাইলে যেমন সেলাই মেশিনে যে তেলগুলো আছে সেটা কিন্তু এক ফোঁটা দুই ফোঁটা করে দিয়ে দিতে পারেন। তো দেখুন, আমি এটা নর্মাল পানিতে ধুয়ে নিয়েছি। আর শুধুমাত্র টিস্যু দিয়েই মুছে নিব, অথবা মাইক্রোফাইবার যে কাপড়টা দেয় সাথে সেটা দিয়ে মুছলেও হয়ে যাবে। তো এভাবে যদি আপনারা ধুলোবালি থেকে এসে গ্লাসটা যদি এভাবে পরিষ্কার করে নেন তাহলে কিন্তু গ্লাসের যে উপরে একটা স্কেচ পড়ে সেটা আর পড়বে না, গ্লাসটা অনেক দিন ভালো থাকবে। তো আশা করছি আমার প্রিয় আপুরা এই টিপসটা থেকে অনেক বেশি উপকৃত হবেন। তো দেখুন আমি কিভাবে টিস্যু দিয়ে আর মাইক্রোফাইবার কাপড় দিয়ে মুছে নিচ্ছি, ঠিক এভাবেই করে নেবেন। আর এই মোছা কাজটা কিন্তু আপনারা নর্মালি করতে পারেন এক সাইড থেকে আরেক পাশে এভাবে।
তো এইভাবে পরিষ্কার কিন্তু বেশি করা যাবে না, পনেরো দিনে একবার এরকম করে করতে হবে। আর বেশি কিন্তু মাইক্রোফাইবার কাপড় দিয়ে ঘষলে কিন্তু এটা স্কেচ পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
তো যাই হোক, তো সব জিনিসই ব্যবহার বিধি অবশ্যই ভালোভাবে জেনে করতে হবে। তো দেখুন এভাবে করলে কিন্তু গ্লাসটা কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে। এটা কিন্তু নর্মাল পানি দিয়ে পরিষ্কার করে দেখালাম। তো আমার প্রথম টিপসটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো ভালো লাগলে লাইক দিয়ে পরবর্তী টিপসগুলো দেখার অনুরোধ রইল। তো আমার দুই নম্বর টিপসটি হচ্ছে, এটা এই চশমাগুলো হচ্ছে অনেক বেশি পাওয়ারের। তো পাওয়ারের চশমাগুলো অবশ্যই যেটা লেন্স ক্লিনার আছে সেটা দিয়ে পরিষ্কার করবেন। আর ক্লিনারটা বেশি ব্যবহার করবেন না, তাহলে কিন্তু গ্লাসটা নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে। তো অবশ্যই সব জিনিস মিডল মতো করাই উচিত। তো এখানে আমি চশমা যে ক্লিনার আছে সেটা নিয়ে নিয়েছি। তো এটা আমি এক ফোঁটা এক ফোঁটা করে দিয়ে দেবো গ্লাসের উপরে। তো দেওয়ার পরে এটা আমি নর্মালি হাত দিয়ে একটু ঘষে নেব। তারপরে আমি সে নরম যে টিস্যুটা আছে সেটা দিয়ে, হার্ড টিস্যু ব্যবহার করা যাবে না, তো অবশ্যই একদম সফট যে টিস্যুটা সেটা দিয়ে ব্যবহার করবেন। আর না হলে মাইক্রোফাইবার যে কাপড়টা আছে সেটা দিয়ে পরিষ্কার করে মুছে নেবেন, তাহলে কিন্তু দেখুন চকচকে হয়ে যাবে। তো এইভাবে চাইলে আপনারা এই টিপসটি ফলো করতে পারেন।
তো আমার তিন নম্বর টিপসটি হচ্ছে, যখন দেখা যায় যে লেন্স ক্লিনার অনেক সময় দেখা যায় হাতের কাছে নাই, তখন আপনারা চাইলে কিন্তু এই ভিনেগার, এক ফোঁটা ভিনেগার দিয়েও এই গ্লাসটা পরিষ্কার করে নিতে পারেন। এতেও কিন্তু অনেক দারুণভাবে পরিষ্কার হবে। তো দেখুন আমি এখানে দুই ফোঁটা ভিনেগার দিয়ে নিয়েছি। তারপরে আমি সেই পাতলা টিস্যু দিয়েই মুছে নেব। তো মোছার ক্ষেত্রে এই জিনিসটা অবশ্যই অবলম্বন করবেন যে বেশি ঘষাঘষি করবেন না, আর এক সাইড থেকে আরেক পাশে এভাবে করে ঘষবেন, তাহলে কিন্তু দারুণভাবে পরিষ্কার হয়ে যাবে। তো চশমা পরিষ্কারের এই ঘরোয়া টিপসগুলো আমার প্রিয় আপুদের অনেক বেশি কাজে লাগবে, যেহেতু এখনকার মানে এখনকার দিনে প্রত্যেকটা ঘরে ঘরে চশমা ব্যবহার করা হয়। তো আমার শেষ টিপসটি হচ্ছে আরও বেশি চমৎকার। তো অনেক সময় দেখা যায় লেন্স ক্লিনার থাকে না অথবা ভিনেগারও নাই, তো সেক্ষেত্রে আপনারা চাইলে কিন্তু এরকম পেস্ট দিয়েও এই লেন্সটা পরিষ্কার করে নিতে পারেন, এতেও কিন্তু আপনারা দারুণ রেজাল্ট পাবেন। তো দেখুন আমি এক ফোঁটা এখানে পেস্ট দিয়ে দিলাম। তারপরে এবার হাতের আঙ্গুল দিয়ে আলতো করে এটা ঘষে নেবেন, বেশি জোরে জোরে করবেন না। তো এই ধরনের সফট টিস্যুই ব্যবহার করবেন, এটা কিন্তু চশমা পরিষ্কারের জন্য অনেক বেশি কার্যকর।
তো এইভাবে যদি পরিষ্কার করেন তাহলে কিন্তু গ্লাসগুলো অনেকদিন মানে ভালো থাকবে, আর স্ক্র্যাচ পড়ার কোনো সম্ভাবনা থাকবে না। তা আশা করছি আজকের এই টিপসগুলো থেকে আপনারা অনেক বেশি উপকৃত হবেন।
তো আজকে ঘরোয়া পদ্ধতিতে সহজভাবে চারটি চশমা পরিষ্কার করার টিপস দেখিয়ে দিলাম। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।